জুতা। ওই পায়ের নুপুর খোল, খোল।
কেন খুলবো?
এগুলো আমার টাকা কিনা।
তো কি হইছে?
আমার লগে যেহেতু সংসার করবি না, আরেক বেটার কাছে যাবি, ওই বেটারে কইস কিনে দিতে।
তোমার সাথে সংসার করব না। এই নাও তোমার ডিভোর্স লেটার। তুমি ওই যে ওদিনকে যেখানে আসছিলাম না, ওইখানে আসো।
চালু করে আসো 10 মিনিটের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, রাখো।
আপু, সব গোছানো হয়ে গেছে, চালু করে আসো।
তুই সামনে যাবো, আমি আসতেছি।
আচ্ছা আসো।
তুমি কোথায়? তাড়াতাড়ি বাসায় আসো, এক্ষুনি আসবা। ওকে।
আপু চল তাহলে।
দাঁড়া, তোর দুলাভাই এসে নিক। এখনো আসে না কেন?
কিসে?
শোনো, কথাটা তোমার আরো 3-4 মাস আগেই বলতাম, কিন্তু সময় আর পরিস্থিতি পরিবেশ আসে না, তাই বলতে পারিনি। আমি আর তোমার সাথে সংসার করব না। এই নাও তোমার ডিভোর্স লেটার। চল।
বুঝিনি।
তোমার সাথে সংসার করবো না, তোমাকে ডিভোর্স দিলাম।
কেন?
না বোঝার কি আছে?
সমস্যা কি?
ভালো লাগে না তাই করব না, কোনো সমস্যা কিছু নেই। চল।
বিয়ে বসার সময় কি মনে ছিল না? তখন চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়ে তখন বিয়ে বসতা।
তখন না চিন্তা ভাবনা করার সময়টুকু আমাকে দেওয়া হয়নি, তাই চিন্তা করতে পারিনি। এখন করছি, এখন দিয়ে দিছি, শেষ। এখানে ঝামেলা করার কি আছে? এই চল।
তুই যে রাত্রেবেলায় আমি যখন ঘুমায় যাই, তুই যে ঘুমের থেকে উঠা কার সাথে কথা বলস, বারান্দার মধ্যে দাঁড়ায়া, রাস্তার মধ্যে তোর নাগর আসে, ওইখান থেকে টাটা দেস, লিপ কিস করস, তুই মনে করস আমি জানি না কিছু? আমি সবই জানি। আমি তোর সুযোগ দিছিলাম, আমি চাইছিলাম যে তুই চেঞ্জ হস কিনা, দেখলাম যে না, তুই চেঞ্জ তো হস নাই, তুই উল্টা ওইটা লালসায় পড়ে গেছিস গা। এই যে দেখ, কেডায় পোলা?
কি রে বল, শরম পাস কেন, ভয় পাস কি লিগা, বইলা দে।
কেডায় পোলা?
আমার বয়ফ্রেন্ড।
তাইলে এত বছর আমার এখানে কেন পড়ে আছিলি? যখন সম্পর্ক করছস একবারে চলে যেতি, ঝামেলা শেষ হয়ে যেত গা।
বলছি কি, বুঝতে পারেন না যে বলার সময় পাইনি তাই বলিনি। পরিবেশ পরিস্থিতিটা না ওরকম ছিল না।
কারণ সম্পর্কটা গভীর না হইলে তার যাওয়া যায় না। আর এই কারণেই তুই বাচ্চা নিতি না, তুই আমার লগে নাটক করতি। কোন জায়গায় সমস্যা ছিল?
ক্ষেতের মতো চলাফেরা করে।
আমি ক্ষেতের মতো চলাফেরা করি।
আপনারা নিয়ে রাস্তায় বের হন যায়?
না।
হ্যাঁ, এগুলো কি পরে আছেন আপনি নিজে দেখেন না? কোনোদিন আয়নায় চেহারাটা দেখছেন?
চেহারা দেখার দরকার নেই তো। এগুলি কোনো দোষ না, এগুলি কোনো ভুলও না, এটা ছোটখাটো একটা ব্যাপার।
এটা ছোটখাটো ব্যাপার? হ্যাঁ,
স্বামী স্মার্ট হয় না বিদায় স্বামীর সাথে সংসার করতে পারবো না, অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়াইতে হবে, এটা হচ্ছে এক ধরনের অজুহাত।
অজুহাত না, এটাই বাস্তবতা। এই চল, দেখে সরেন, এই চল।
এর কিচ্ছু নিতে পারবি না।
কেন? এগুলো আমার ড্রেস।
এগুলি আমার টাকা কিনা।
তো
একটা সুতো এনতে নিতে পারবি না। এটা কি দেই? এটা আমার টাকা কিনা। দেই।
এই কি করতেছেন?
বয় এনে বয়, বয়। জুতা খোল, খোল জুতা, ওই পায়ের নুপুর খোল, খোল।
কেন খুলবো?
এগুলো আমার টাকা কিনা।
তো কি হইছে?
আমার লগে যেহেতু সংসার করবি না, আরেক বেটার কাছে যাবি, ওই বেটার কইস কিনে দিতে। আমার জিনিস কেন নিয়ে যাবি?
সময় হলে বলবো।
না, সময় হইলে বলার দরকার নেই। খোল।
একদম পায়ে হাত দিবেন না।
খোল।
পায়ে হাত দিতে মানা করছি।
হ্যাঁ, খুললে তো।
কেন খুলে দিবে?
কিচ্ছু নিতে পারবি না।
আমি দিব না।
এই নাকের ফুলও খোল, গলার চেন খোল, আর কি আছে দেই? এই ব্যাসলাইট, আংটি সব খোল।
কিচ্ছু খুলবো না। এই চল।
এই এনে বসো, এগুলি খুলে দাও। যারে ভালো লাগে না, যারে অপছন্দ, তার জিনিস কেন ব্যবহার করবা? প্রয়োজন আছে? তার সব জিনিসই অপছন্দ।
নেন।
খোল, ওই চুড়ি খোল।
এগুলো সব খুলে দিয়ে দে।
আপনি যেটা ফকিনি না, এটা প্রমাণ দিলেন।
এগুলি খোল। তোর ওই লাঙ্গের কইস বাতার নাকল খোল। আমার কোনো স্মৃতি তুই রাখতে পারবি না, এবং এইখান থেকে এইগুলিও নিতে পারবি না। ওই যে বারান্দার মধ্যে পুরান কাপড় আছে, ওইটা ফিনটা তারপরে বেরিয়ে যাবি।
আর কিচ্ছু খুলবো না। এই চল।
এই সোজা সোজা সব খুলে দিবি। খোল, গলার চেন খোল।
দিয়া দে, ছোট লোক তো, দিয়া দে।
হ্যাঁ, আমি ছোট লোক তো, আমি ছোট লোক তো। ছোট লোকের জিনিস কেন ব্যবহার করবা? এই জামাটা তো কয়দিন আগে আমি কিনে দিছি, খোলো। খুলে খুলে দিয়া যাইবা।
আমিও খুলে দিমু। আমি কি আপনার ঘরের বউ নাকি?
আমার ঘরের বউ না তো, এটা তো আমার টাকা দিয়ে কিনা।
ফকিন্নির বাচ্চা।
নাকফুল খোল।
এটা কি? এটা খোল।
দেখছস? কত বড় ফকির নেই।
আমি ফকির নি, আমার কোনো কোয়ালিটি নেই, আমি আনস্মার্ট, আমার কোনো দাম নাই।
একটু তো নিজেই দেখাই দিলি মাত্র।
সেটাই করলাম, খোল।
কোন সুম জানি বলে তো সায়া ব্লাউজও খুলে দিতে।
সবই খুলে দিব, কিচ্ছু নিতে পারবো না।
ধর।
হ্যাঁ খোল, এটা খোল। তোমার জামা খুলে আসো তো, পুরান জামা আছে কাজের বুয়া পরে, এটা পরে তারপরে যাবা।
আপনি কইলে ওই আমি খুলে দিমু।
আমার কথাই হবে। এত শখ কেন আরেকজনের টাকা জিনিস পরার? খোলো এগুলি, খোলো খোলো।
যখন দিছিলেন তখন দুলাভাই ছিলেন, এখন আর দুলাভাই নেই, তাই এখন আমি আমারটা পরবো।
এগুলি আমার টাকা দিয়ে কিনা।
একটু বাড়াবাড়ি এবার কিন্তু বেশি হয়ে যেত।
যাও। কাপড়ের দাম জানো? 22,000 টাকা নিয়েছিল। এই ব্লাউজ, এই কাপড় সব খুললে থুয়ে যাবি। ওই যে বুয়ার জামা আছে, জামা পিনতে তারপরে যাবি।
ব্যাপারটা ভালো হইতাছে না কিন্তু।
কোনো কিছুই ভালো হইতেছে না। কানে কিছু আছে নি দেই, এই যেগুলি খোল, সব খুললা সুন্দর করে দিয়া পুরান জামা পরে তারপরে যাবি। যা, তাহলে যাইতে পারবি না।
এই চল আয়। তুমি আস্তে একটা ছোট লোক।
তবে এই যে আজকে যা করতেছ না, একদিন যার কাছে যাইতেছ একদিন দেখবা সেও তোমার রেখে চলে গেছে।
তোর কাছে না আয়।
আসলে দুলাভাই আপনি একটা ছোট লোক।
হ্যাঁ আমি ছোট লোক তো, বস্তা ভরে দিতে পারলে বড় লোক না।